5 নম্বরে কাদেরকে ঈমান ভেঙে যাবে? আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধানকে যারা অপছন্দ করে তাদের আর ঈমান থাকে না। ভালো করে বুঝেন, আল্লাহর বিধান এবং আল্লাহর রাসূলের বিধান, এই দুইটাকে যারা অপছন্দ করে, আল্লাহ বিধান দিয়েছে নামাজ পড়ো, কেউ যদি অপছন্দ করে, ভালো না লাগে, তার ঈমান থাকবে না। আল্লাহ রাসূলের বিধান আছে, মুখে দাড়ি সুন্নত রাখো, অনেক সুন্নত আছে, সেগুলো যদি তোমাকে ভালো না লাগে তাহলে তোমার ঈমান থাকবে না। শুধু এতটুকুই, যদি অপছন্দ হয়, এটুকুই শেষ। যদি অপছন্দ হয় তাহলে ঈমান থাকবে না। সেটি আল্লাহ তাআলা সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলছেন, জালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা যে জিনিসটা মানুষের উপরে বিধান দিয়েছেন, এই বিধান বা এই আয়াতগুলো যদি কারো অপছন্দ হয়, মন খারাপ হয় যে আল্লাহ এই আয়াতগুলো কি জন্য নাজিল করেছেন, এমনটা অপছন্দ যাদের হবে তাদের সঙ্গে সঙ্গে ঈমানটা ভেঙে যাবে। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইনও চলবে তার। এটা যাদেরকে শুনলে অপছন্দ লাগে মনে করবেন তাদের আর ঈমান থাকে না। এটা হলো আল্লাহর আইন, এটা আল্লাহর আদেশ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আরেকটি আয়াতের ভিতরে বলেছেন, সূরা নিসার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, 61 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফালা ওয়া রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজুম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলছেন, হে মুহাম্মদ, তোমার রবের কসম করে আমি আল্লাহ তাআলা বলছি, ওরা কখনো মুমিন হতে পারবে না। কসম খেয়েছেন কে? আল্লাহ তাআলা নবীকে বলছে, হে মুহাম্মদ, তোমার রবের কসম খেয়ে বলছি, মানে আমার কসম খেয়ে আমি বলছি, তারা কখনো ইমানদার হবে না, তারা কখনো মুমিন হতে পারবে না, যারা আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী, বিচার অনুযায়ী সমাজে যারা বিচার ফাইসাল্লা না করে, তারা কখনো ইমানদার হতে পারবে না। আর নবীজির বিচারক হিসেবে যদি কেউ না মানে, তাদের ইমান থাকবে না, তাদের ইমানটা সঙ্গে সঙ্গে ভেঙে যাবে।
তাফসির ইবনে কাসিরের ভিতরে এসেছেন, একজন বদরি সাহাবী ছিলেন, একজন বদরি সাহাবী ছিলেন, সেই সাহাবীর একটি বাগান ছিলেন। এটা সরাসরি তাফসিরে আছে, আমি পড়ে এসেছি। একটি বাগান ছিলেন, বাগানে যখন পানি দিতেন, পানির নালা আছে। সেই আনসারি সাহাবী তার বাগান ছিলেন, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানের পরের বাগান ছিলেন। অনেক সময় আছে একটি নালা দিয়েই পরপর পানি দিতে হয়, আছে না? আনসারি সাহাবীর বাগানটা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানের পরের বাগান ছিলেন। জুবাইর রাদিয়াল্লাহু তাআলার বাগানে পানি পূর্ণ হওয়ার পরে আনসারির বাড়ি বাগানে পানি যেতেন। এই নিয়ে দ্বন্দ্ব ফাসাদ বাঁধে। দ্বন্দ্ব ফাসাদ বাঁধার পরে বিচারক হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার ফায়সালা করে দেয়। নবীজি বিচার ফায়সালা করে দেওয়ার পরে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারটা মেনে নিয়েছেন, পছন্দ হয়েছেন। রসুল বললেন, জুবাইর, তোমার বাগানের পানি পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে আর কোনো আইল কাটবা না, পরবর্তী তোমার ওই আনসারি সাহাবীর বাগানের ওই কান্দা পর্যন্ত পানি পূর্ণাঙ্গ হয়ে যাওয়ার পরে না হয়ে যাওয়া পর্যন্ত তুমি আইল বেঁধে দিবা না। তোমাকে পূর্ণাঙ্গ হয়ে গেলে ওই আনসারির বাগানে তুমি পূর্ণাঙ্গ পানি পৌঁছাই দিবা। এই আদেশটা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু পছন্দ করেছেন, কিন্তু ওই আনসারি সাহাবী এই আদেশটা ভালো লাগে নাই, অপছন্দ করেছেন। যখনই কিংবা রসুলের এই আদেশ, এই বিচারটা পছন্দ না হলেন, তখনই কি করলেন আনসারি বললেন, আমি এই বিচারটা মানি না। জুবাইর বললেন, কি করা যায় তাহলে? বলে, আমি নবীজির এই বিচারটা মানতে পারলাম না, চলো আমরা আবু বকরের কাছে চলে যাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাওয়ার পরে আবু বকর বললেন, কি অবস্থা, এর আগে কোথায় গিয়েছিলে? জুবাইর বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করে দিয়েছেন, তাই ওই আনসারি সাহাবীর বিচার পছন্দ হয় না, তাই আপনার কাছে বিচারের জন্য এসেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেখানে বিশ্বনবী বিচার করে দিয়েছেন আমি ওই বিচারে সহমত করলাম, একমত হলাম। নবীজি যে বিচার করে দিয়েছেন আমিও সেই বিচারে একমত হলাম। বলেন সুবহানাল্লাহ। এটা হলো ইমানদারের বৈশিষ্ট্য। তারপরে আনসারি বললেন, আমি এই বিচারও মানি না, চলো আমরা আবু বকর ওমরের কাছে চলে যাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো গরম মেজাজের মানুষ, আপনারা জানেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে যখন বললেন, ঘটনা সব খুলে বলে দিলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি বিচার করেছে, পছন্দ হয় নাই, আবু বকরের কাছে গিয়েছো, এখন আবার আমার কাছে এসেছো। ওই আনসারি, তুমি এখানে দাঁড়াও, আমি ভিতর থেকে একটু ঘুরে আসি।
ঘরের ভিতরে গেলেন, সাহাবী যারা ছিলেন তাদেরকে বললেন, ওই আনসারিকে আমার কাছে আসতে বলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে চলে আসলেন। তরবারি নিয়ে আসার পরে ওই আনসারি সাহাবীর গলা থেকে দ্বিখণ্ডিত করে দিলেন। যেখানে আল্লাহর নবী, বিশ্ব নবীর বিচার তোমার পছন্দ হয় না, সেখানে আমি ওমরের কাছে তুমি কেমনে আসো? তাহলে সব জায়গায় সর্বাবস্থায় সব সময় বিপদে আপদে যাই হোক না কেন, একমাত্র বিচারক হিসেবে একজনকে মানতে হবে, তিনি হলেন আমাদের বিশ্ব নবী, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমরা না মানি তাহলে আমাদের ঈমান থাকবে না। কি থাকবে না বলেন? ঈমান থাকবে না। তাইলে আমরা 5 নম্বর জানতে পারলাম, বিশ্বনবী এবং আল্লাহর আয়াতকে যারা পছন্দ না করে, বিচারক হিসেবে নবীজিকে না মানে, তাদের আর ঈমান থাকে না, ঈমানটা নষ্ট হয়ে যায়।